অনুরোধ রইল ভিডিওটি টেনে টেনে দেখবেন না। চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমেই চলে আসবেন গুগল অ্যাপসে। গুগল অ্যাপসে আসার পর এমন একটি ইন্টারফেস আসবে, এখানে লিখবেন nctb book দুই হাজার পঁচিশ। লিখে দেওয়ার পর সার্চে ক্লিক করবেন। একটু লোডিং নেওয়ার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর নিচেরটাতে চলে যাবেন, মানে দ্বিতীয়তে। আসার পর এমন ইন্টারফেস চলে আসবে। তো আপনার যে বইটি প্রয়োজন বা যে ক্লাসের বইটি প্রয়োজন সেটিতে চাপ দিবেন। তো আমি দশম শ্রেণী বইটি ক্লিক করছি। এটাতে চাপ দেওয়ার পর একটু নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনি কোনটি ডাউনলোড করবেন, বাংলা ভার্সন নাকি ইংলিশ ভার্সন? তো যারা বাংলা মানে আর কি বাংলাদেশে পড়াশোনা করেন তাদের জন্য বাংলা ভার্সন, যারা অন্যান্য দেশে তো আমাদের এটা প্রয়োজন নেই। তো আমরা বাংলা ভার্সন ডাউনলোড করব। এখানে চাপ দিবেন, তারপর একটি জিমেল দিতে হবে, জিমেল চাপ দিবেন। আসার পর এমন একটি ইন্টারফেস আসবে। আসার পর চলে যাবেন থ্রি বারে, যে কোনাতে, এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর নিচে স্ক্রল ডাউন করে দেখবেন, এখানে দেখবেন ডাউনলোড, এখানে চাপ দিবেন। তো এটি আমার ডাউনলোড হচ্ছে, তো দেখে।